হ্যালো গাইস ওয়েলকাম টু এনাদার ভিডিও কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন আজকে আমি আবার আসলাম নতুন একটি গল্প নিয়ে আজকের গল্পের নাম হলো যে ফিরাউন স্ত্রী আসিয়ার কাহিনী গল্পটি লেখক এবং পরিচালনা সোহাবির হাসান তাজিম হজরত মুসা আসমাইলি যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায় তখন বিবি আসিয়া তার ইমান প্রকাশ করেন ফিরাউন ক্রুদ্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল কিছু বর্ণনায় আছে ফিরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিল যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন এ অবস্থায় তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেন হে আমার পালন কর্তা আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন কোন কোন বর্ণনায় আছে ফিরাউন উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্থ করলেন তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন হে আমার পালন কর্তা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্যে একটি গৃহ নির্মাণ করুন আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন ফলে আল্লাহ তাআলা তার যান কবজ করে নেন এবং পাথরটি নিঃসপ্রাণ দেহের উপর পতিত হয় আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব পরবর্তী গল্পের নাম হলো যে কারণের সম্পদ প্রতিত হওয়া